আমরা দেখে নিই যে আমাদের ভর্তি পরীক্ষার জন্য এই যে এতজন করে, এই যে একশো টোটাল ছয়শো সত্তর জন, এই ছয়শো সত্তর জন ডুয়েটে পড়ার সুযোগ পাবে। তো আমাদের পরীক্ষা ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের ডুয়েটে ঢুকতে হয়। তো ভর্তি পরীক্ষার প্রসেসগুলো আমরা যদি একটু দেখি, ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং নম্বর বিভাজন। তো ডুয়েটের ভর্তি পরীক্ষায় টোটাল তিনশো মার্কের পরীক্ষা হয়। এই তিনশো মার্কের পরীক্ষাটা মার্ক ডিস্ট্রিবিউশন হয় দুইটা ভাগে, একটা হচ্ছে প্রথম পত্র আর একটা হচ্ছে দ্বিতীয় পত্র। তো প্রথম পত্রের আমাদের চারটা বিষয় রয়েছে, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত এবং ইংরেজি। এই চারটা বিভাগে মোট রসায়নে চল্লিশ, পদার্থবিজ্ঞানে চল্লিশ, গণিতে চল্লিশ এবং ইংরেজিতে তিরিশ, মোট দেড়শো মার্ক। এটা হচ্ছে প্রথম পত্র। যে প্রথম পত্র আমাদের সিভিল হোক, ট্রিপলি হোক, মেকানিক্যাল হোক, সবার জন্য সেম সিলেবাস। অর্থাৎ যে যে ডিপার্টমেন্টেরই হোক আমাদের প্রথম পত্র সবার পড়া লাগবে, অর্থাৎ এই দেড়শো মার্ক সবার জন্য সেম। এবং দ্বিতীয় পত্র এখানেও দেড়শো মার্ক, যেটা হচ্ছে টেকনিক্যাল বিষয়, অর্থাৎ আমরা যে যে বিষয়ে পড়াশোনা করেছি ডিপ্লোমা, সেই রিলেটেড দেখা যাচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ারিং, যেমন হচ্ছে আমাদের আইপিতে মেকানিক্যালও দিতে পারে, আবার পাওয়ারও দিতে পারে। তো মেকানিক্যাল এবং পাওয়ারের ডিপ্লোমা টেকনোলজি হয়তো বা দু একটা সাবজেক্ট, কিছু সাবজেক্ট কি পার্থক্য রয়েছে, কিন্তু আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং যখন ডুয়েট ইঞ্জিনিয়ারিং করবে তখন তো একই ডিপার্টমেন্টে পড়াশোনা করবে, তো সেই রিলেটেড কম্বাইন করে আমাদের টেকনিক্যাল বিষয়গুলোর উপরে একটা মিনিমাম টেস্ট নেওয়া হয়। তো সেই টেকনিক্যাল বিষয়গুলো হচ্ছে যে আমাদের দেড়শো মার্কের, তো মোট তিনশো মার্কের পরীক্ষা নেওয়া হয়। তো এই তিনশো মার্কের পরীক্ষার মধ্যে আবার লিখিতই থাকে বেশি, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট থাকে হচ্ছে এমসিকিউ। তো এখন আমাদের পরীক্ষার সময়ের কথা যদি বলি, যে সময় বন্টন, মোট পরীক্ষা হয় দুই ঘন্টার। এই তিনশো মার্কের পরীক্ষা, এই টোটাল তিনশো মার্কের পরীক্ষা হয় হচ্ছে দুই ঘন্টার মধ্যে তিনশো মার্কের পরীক্ষা দেওয়া লাগে, যার মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য এক ঘন্টা এক ঘন্টা করে দুই ঘন্টা সময় পাওয়া যায় এবং একত্রে এক টানা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথম পত্র এক ঘন্টা পরীক্ষা হওয়ার পরেই দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হবে। এবং যেমন আমরা যদি দেখি যে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা একসাথে হয়েছিল গত সেশনে, যারা হচ্ছে কি যে যাদের প্রথম পত্র দেখা যাচ্ছে দশটা থেকে এগারোটা পর্যন্ত এবং দ্বিতীয় পত্র এগারোটা থেকে বারোটা পর্যন্ত। মানে হচ্ছে কি যে দশটা থেকে এগারোটা পর্যন্ত প্রথম পত্র পরীক্ষা শুরু হলো এবং এগারোটার কিছুক্ষণ পূর্বে দুই চার মিনিট পূর্বেই দ্বিতীয় পত্রের কোশ্চেন দেওয়া হয় এবং এগারোটার সময় লেখা শেষ হলেই সেম ভাবে এগারোটা থেকে আবার বারোটা পর্যন্ত দ্বিতীয় পত্র লেখা শুরু করতে হয়। মাঝখানে কোনো ব্রেক পাওয়া যায় না বা মানে কোনো আলাদাভাবে কোনো পরীক্ষা নেওয়া হয় না, একই সাথে পরীক্ষা নেওয়া হয়। সেম ভাবে পরেরটা দেখলেও আমরা বুঝতে পারবো।
এরপরে আমরা এই যে তিন ঘন্টার মানে এই যে আমরা দুই ঘন্টার মধ্যে তিনশো মার্কের এই তিনশো মার্কের পরীক্ষা যে দিলাম, এই তিনশো মার্কের পরীক্ষা দিয়ে আমাদের প্রার্থী বাছাই করার জন্য মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। সেই রিকোয়ারমেন্টগুলো কি? যে প্রার্থী ভর্তি পরীক্ষায় পাশ করার জন্য সর্বনিম্ন নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট। প্রার্থীকে আমাদের যদি ডুয়েটে পড়তে হয় তাহলে মিনিমাম চল্লিশ পার্সেন্ট মার্ক পেতেই হবে। তো চল্লিশ পার্সেন্ট মার্ক মিনিমাম হচ্ছে কত, যে তিনশো মার্কের মধ্যে চল্লিশ মার্ক মানে হয় কত হয় একশো বিশ। তো মিনিমাম একশো বিশ মার্ক পেতেই হবে। একশো বিশ মার্কের নিচে পেলে কেউ ডুয়েটে মানে পড়ার সুযোগ পাবে না। এর মধ্যে আরো কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যেমন হচ্ছে প্রথম পত্রের ক্ষেত্রে ন্যূনতম ইংলিশে আমাদের ন্যূনতম বিশ পার্সেন্ট। যেমন ইংলিশে আমাদের মার্ক ছিল কত, ইংলিশে মার্ক ছিল হচ্ছে তিরিশ। তো তিরিশের মধ্যে বিশ পার্সেন্ট অর্থাৎ মিনিমাম ছয় মার্ক আমাদের পেতেই হবে। তো এই জিনিসগুলো তোমরা একটু জাস্ট জেনে রাখো। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে পৃথক পৃথকভাবে পঁয়ত্রিশ পার্সেন্ট করে নাম্বার পেতে হবে, অর্থাৎ ফিফটি প্লাস কিছু কিছু মার্ক পেতে হবে। তো এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আমাদের যে সিভিলে একশো বিশ জন, সিএসসিতে একশো বিশ জন করে এরকম আসন সংখ্যা ছিল। তো সিরিয়াল অনুযায়ী প্রথম একশো বিশ জন বা যতজন সিট রয়েছে ততজন আমাদের পড়ার সুযোগ পাবে, তারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে।